আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশালে রাজস্ব খাতভুক্ত তেরো থেকে বিশতম গ্রেডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ সার্কুলারে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিপূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় এত নং স্মারক অনুসারে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ তারিখে এখানে আরেকটি স্মারক নং দেওয়া আছে সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশ এর প্রেক্ষিতে বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশালের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহ বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরিজপুর, বরগুনা, ঝালকাঠি স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এবার দেখে আসি কোন পদে আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে হিসাবরক্ষক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করে থাকলে। এছাড়াও ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা এবং বর্ণিত নিয়োগ বিধিমালা তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। এছাড়াও ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা এবং বর্ণিত নিয়োগ বিধিমালা তফসিল দুই ও তিন চার নং অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক ছয়ে রয়েছে রেকর্ড কিপার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা। নিয়োগ বিধিমালা তফসিল দুই, তিন ও চার নং অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক পাঁচে রয়েছে ডেট পাস রাইটার, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালানো বিআরটিসি কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নিয়োগ বিধিমালা তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক ছয় রয়েছে অফিস সহায়ক, তিনজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। নিয়োগ বিধিমালা ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
ক্রমিক সাথে রয়েছে নিরাপত্তা প্রহরী, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বর্ণিত নিয়োগ বিধিমালা তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক আটে রয়েছে মালি, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নয় রয়েছে বাবুর্চি, একজন লোক নিয়োগ করা হবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক দশে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, সুইপার অথবা ঝাড়ুদার, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য কোনো শিক্ষা বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালা তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী না পাওয়া গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীর মধ্য হতে নিয়োগ প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহ বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বুঝতেই পারছেন এখানে এ সকল জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এখানে সকল পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে এক বারো দুই হাজার চব্বিশ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এই নিয়োগে আবেদন শুরু হবে এক বারো দুই হাজার চব্বিশ তারিখে এবং আবেদন জমাদানের শেষ সময় একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে। এই নিয়োগ সার্কুলারে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো প্রশ্ন অথবা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া এই একই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নিয়োগ সার্কুলারে আবেদন করার জন্য পুরো এক মাস সময় পাবেন। অনলাইনে আবেদন সাবমিট করার সময় তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি স্বাক্ষর এবং তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি ছবি স্ক্যান করে সাইজ করে আপলোড দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টা পূর্বে। দেখতে পাচ্ছেন এক থেকে চার নং পদের জন্য আপনাদের দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা ফি পরিশোধ করতে হবে। পাঁচ থেকে দশ নং পদের জন্য ফি পরিশোধ করতে হবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এস এম এস এর এক্সাম্পল দেওয়া আছে, কীভাবে এস এম এস এর মাধ্যমে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন এখান থেকে দেখে নেবেন। আপনাদের যদি ফি পরিশোধ করতে কোনো প্রকার কোনো সমস্যা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের যদি এছাড়াও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।